গল্পের নাম গোপাল ভাঁড়ের আলু কেনা। গোপাল একবার হাটে আলু কিনতে গিয়েছিল। পথেই দেখা হলো এক বন্ধুর সাথে। রসিক বন্ধুটি গোপালের আলু খরিদ করার কথা শুনে বলল,
তুমি যদি আলু বিনে পয়সায় খরিদ করতে পারো 10 টাকা পুরস্কার দেব।
গোপালকে বন্ধুটি রসিকতা করার লোভে একটু উস্কে দিল। মনে করেছিল গোপাল পারবে না। গোপাল বন্ধুকে বললে, ও এই কথা, তুমি আমার সাথে হাটে চলো, দেখবে দিব্যি বিনে পয়সায় আলু কিনে বাড়ি ফিরব, কাউকে কোনো পয়সা দিব না, তা তুমি স্বচক্ষে দেখতে পারবে। হাটে গিয়ে গোপাল প্রত্যেক আলু বিক্রেতাকে জিজ্ঞাসা করল, ভাই, আমি যদি তোমার কাছ থেকে 5 সের আলু কিনি, কটা আলু ফাও দেবে তুমি আমায় বলো। শীতের সময় সেদিন বাজারে প্রচুর আলুর আমদানি। আলুওয়ালারা বললে,
5টা করে আলু ফাও পাবেন 5 সের আলু কিনলে, এর বেশি দিতে পারবো না।
গোপাল তখন প্রত্যেক আলুওয়ালার ঝুড়ি থেকে 5টা করে আলু তুলে নিয়ে বলল, এই হাটে কেবল ফাওটা নিলাম, সামনের হাটে তোমাদের কাছ থেকে 5 সের করে আলু কিনব। সকলে হা হা করে তাকিয়ে দেখতে লাগলো। গোপাল দিব্যি বিনে পয়সায় আলু কিনে বাড়ি ফিরল। বন্ধুকে বাধ্য হয়েই প্রতিশ্রুতি অনুযায়ী গোপালকে 10 টাকা পুরস্কার দিতে হলো। না হলে হয়তো গোপাল কোনো সময় 100 টাকা হাতে তুলে নিয়ে হাওয়া করে দেবে। তার চেয়ে আগে দেওয়াই ভালো।